হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো, সকালবেলা উঠেই মানে বিপদ, বিপদ বলতে মানে ঘুম থেকে উঠে আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছি। মানে হাজব্যান্ড, আমি শুয়ে আছি, হাজব্যান্ড সকালবেলা উঠে বলছে যে তুমি তেলের বোতল কেমন করে আটকেছিলে, যে এরকম তেল সব পড়ে গেছে। তারপরে উঠে আমি দেখি না, মানে দেখে তো মাথায় একরকম গরম হয়ে গেছে। আর এরকম মানে অতটা তেলই দেখো এই বোতলটায়, এক বোতল তেল সব ইঁদুরে ফেলে দিয়েছে রাত্রিবেলা। দেখো ঢাকনাটা কোথায় নিয়ে চলে গেছে আমি আর খুঁজে পাচ্ছি না। তারপরে যা হোক করে তেলগুলো তুলেছি, বোতলে সবই ফেলে দিয়েছিল। তো ওখান থেকে হাত দিয়ে হাত দিয়ে বোতলের মধ্যে তুলেছি, তুলে একটু সার্ফ দিয়ে জায়গাটা পরিষ্কার মানে মুছেছি। তো তাও মানে কিছু জায়গা শুকিয়েছে, কিছু জায়গা শুকায়নি। দেখো এখানটা শুকিয়ে গেছে। আর তেল চিটচিটে, মানে ওটাই ভাবছি যে ভালো করে শুকোবে কি ভিজে থাকবে সবসময়, ওটাই ভাবছি। তো যাই হোক, মানে কিছু আর করার নেই। এই এত মানে বড় বড় ইঁদুর রাত্রিবেলা কোথা থেকে যে আসে তার ঠিক নেই। তো যাই হোক, আর দুপুরে যে রান্নাবান্না করব, তো তাই জন্য ওদিকে সবজি কেটে নিয়েছি। আর এদিকে দেখো এই পুঁটি মাছ এটা কাটছি বসে বসে, এটা টক হবে। আর এই যে পাঁপড়গুলো দেখছো, এই পাঁপড়গুলো আমি বাড়িতে বানিয়েছিলাম, সাবুর পাঁপড়। তো এগুলো অনেকটাই শুকিয়ে গেছে, মানে পিঠ উল্টে উল্টে দিচ্ছি, তো ভালো করে মানে শক্ত হবে শুকিয়ে পুরো, তো তারপরে তুলে নেব। আর এগুলো দেখতেও মানে খেতেও ভালো লাগে, যেমন দোকানে যেমন মানে পাওয়া যায় তেমনটাই হয়। তো তারপরে দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখো পুঁটি মাছের টক হবে বলে পুঁটি মাছ ভেজে নিচ্ছি। এখানে মাছ ভাজা হয়ে গেছে। আর পুঁটি মাছের মাথাগুলো না আমি ফেলি না, ওটা আমিই খাই, <laughs> মানে একটু পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে ভাজি। আর এখানে টক করবো, তার জন্য তেঁতুলটা আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছি। কাঁচা তেঁতুল ছিল ফ্রিজে, তো সেগুলো দেখলাম মানে ফ্রিজে থেকে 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 একদম ভেতরে কিচ্ছু নেই, পুরো মানে ফাবড়া হয়ে গেছে ভেতরে। তো যাই হোক, রান্নাবান্না তো দুপুরে হয়ে গেছে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সেই যে সকালে পাঁপড়গুলো শোকাচ্ছিলাম, ওটা অলরেডি দু তিন দিন শোকানো হয়ে গেছে। তো যেগুলো একটু ভাজার মতো সেইগুলো মানে ভেজে নিয়েছিলাম। তো মানে দারুণ হয়েছিল, পুরো দোকানের মতোই লেগেছিলো। তো তারপরে আবারও গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করলাম। এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। তো ওই ভিডিওটা একটু ছোট ছিল, সেই জন্য আবার মানে পরের দিন থেকে আবার স্টার্ট করলাম। তো দেখো সকালে এই যে এখন মানে উঠে যা কাজ, বাসি কাজ বা সেরে নিয়ে এখানে চা বসিয়ে দিয়েছি। তো চা বসিয়ে মানে চাটা হলে তারপরে আবার রান্নাবান্না হবে। তো মানে হাজব্যান্ডের যেদিন মানে একটু বেলায় ডিউটি থাকে, তো সেই দিন মানে কাজ বাজ করতে প্রচুর লেট হয়ে যায়। ওই যে সকালে ডিউটি থাকলে কি তাড়াতাড়ি মানে ওঠা যায়, মানে উঠে রান্নাবান্নাটা হয়ে গেলে মানে সবথেকে বড় কাজ ওটাই, যে রান্নাবান্না হয়ে গেলে কাজ প্রায় আর বাকি কাজ টুকটাক করে হয়, হয়েই যায়। তো যাই হোক দেখো রান্না বসাবো, তো এদিকে মোচা আর বটি ওখানে রেখে দিয়েছি। তো তারপরে চাটা সকালে খেয়ে রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। তো দেখো এই যে মোচার তরকারি ছোলা দিয়ে করেছিলাম, আর একটু পালং শাক করেছিলাম, আর ওলকপি আলু মাছ বড়ি দিয়ে একটা তরকারি করেছিলাম, আর প্রেশারে ভাতটা করেছি। তো যাই হোক এখন হচ্ছে সন্ধ্যাবেলা।
মানে ওই সাতটা সাড়ে সাতটার মতো বাজে। তো এখন এই যে রান্নাঘরে এসছি রুটি করব বলে। তো চলো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাইকে গুড নাইট।